হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতরে দেখবো। এখানে এক একটা এক এক রকম ডিজাইন আসছে, এক এক রকম কালার আসছে।
অনেক কালেকশন, মানে সবই জর্জেট,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু এটাতে সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
কিন্তু দেখেন প্রথমে একটা সবার পছন্দের কালার, এটা কিন্তু ম্যাজেন্টা কালার, কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে গারারা, সারারা সবকিছু তৈরি করতে পারবেন। এটা দেখছেন বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
অনেক সুন্দর, ফুল 2.5 হাত বহর থাকবে। তবে এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এই যে ফুলকারি দেখেন, এটা আবার জর্জের মধ্যে ফুলকারি করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু দেখেন প্রত্যেকটা কালার।
দেখেন অনেক সুন্দর। এগুলো কি সবগুলো দামটা সেম থাকবে ভাইয়া?
আপু এটার দাম সবগুলো সেম, মানে একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে এটা কিন্তু দেখেন।
আচ্ছা, এগুলোর সবগুলো কিন্তু দামটা সেম থাকবে।
কিন্তু এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে দেখেন কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
অনেক সুন্দর,
এটি ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আছে।
এক এক রকম
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন,
যে এটা দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। আর এখানে এক একটা এক এক রকম ডিজাইনের কাপড় আছে, এই কারণে প্রথমে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু আপনারা কিন্তু দেখেন।
দেখতে পারবেন। দামটা যেহেতু সেম থাকবে, এটা দিয়ে কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা জামা সবই তৈরি করতে পারছেন।
এই যে দেখেন, যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য তো একদম সুবর্ণ একটা সুযোগ থাকবে এটা, কারণ কি এটা জর্জেট কাপড়, বুঝতেই পারতেছেন তো, জর্জেট কাপড় হিসেবে কিন্তু রেটটা থাকবে অনেক কম থাকবে কিন্তু এটা কিন্তু দেখেন
জি, জর্জেট কাপড় তো এমনি থেকেই অনেক দাম বেশি হয়।
দাম বেশি। এই যে দেখেন তারপর এটা গজ থাকবে মাত্র 250 টাকা গজ থাকবে, অনলি 250 টাকা গজ থাকবে।
এগুলো আজকে তাহলে কত করে গজ দিচ্ছেন ভাইয়া? অনলি 250। মানে এই ভিডিও থেকে যেটাই নেবে 250।
এই ভিডিও থেকে যেটা নেবেন সেটাই 250 টাকা গজ থাকবে, আপু বিশ্বাস করতে পারবে না কিন্তু দেখেন
অনেক কালেকশন আছে কিন্তু, দেখেন প্রচুর কালেকশন, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, ভাইয়ারা ভিডিও কলেও কিন্তু দেখায়ও দেয়।
হোম ডেলিভারি। হ্যাঁ, এই কারণে প্রথমে বলছি যে যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে এটা, কিন্তু মাত্র 250 টাকা গজ থাকতেছে কিন্তু।
অনেক সুন্দর, অনলি 250 টাকা পার গজে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এইটা দেখেন, এটাও 250।
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে
দেখেন কত কত কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে মাত্র 250 টাকা গজ থাকতেছে, বুঝতেই পারতেছেন।
মাত্র 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু দেখেন। এই যে এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন, একটার সঙ্গেও একটার মিল নাই।
এই যে এটা দেখেন, প্রত্যেকটাই সুন্দর, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
হ্যাঁ, একটার সঙ্গে একটা মিল নাই কিন্তু দেখেন।
আবার যেটা আছে কালার আলাদা আলাদা আছে।
এই যে
দেখেন এত সুন্দর সুন্দর কাপড় 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা এক এক রকম কালার কিন্তু এক এক রকম ডিজাইন আছে।
জি,
এই কারণে প্রথমে আপু বলছি কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত। আর ডেলিভারি চার্জ কিন্তু আমাদের মাত্র 150 টাকা। আর এটা গজটা থাকবে কিন্তু মাত্র 250 টাকা গজ থাকবে কিন্তু দেখেন।
150 টাকা, অনলি 250 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু আরো সফট, এটা কিন্তু অনেক সফট হবে কাপড়টা, জর্জেট হলেও কিন্তু অনেক সফট, ফুলকারি জর্জেট একদম সফট।
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
সবই করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন 150 টাকা।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, 150 টাকা পাঠিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু। এই যে
আচ্ছা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
কারণ আপুর ভিডিওতে এটা একমাত্র সম্ভব, কারণ কি অন্যান্য ভিডিওতে কিন্তু আপনি এই ডেলিভারি চার্জ মানে যেরকম কাপড় নেবেন ওইটার উপর কিন্তু ডেলিভারি চার্জ আসে, কিন্তু আপুর ভিডিওতে কিন্তু মানে যত ইচ্ছে তত কাপড় নেন, সমস্যা নেই আপনি, কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই হবে।
ডেলিভারি চার্জ আসে 150 টাকা দিলেই হবে। মানে আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে যত খুশি কাপড় নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।